এই সোয়াদ, তুমি না কোথায় নিয়ে চলে আসলে আজকে আমার? হ্যাঁ,
আরে বেটা, আমরা তো মুঘলদের খাবার খেতে চলে আসছি।
আসসালামু আলাইকুম স্যার, আপনাদের খাবার আপনাদের বেডে সার্ভ করা হয়েছে স্যার অলরেডি।
খাবার কই? চলো সোয়াদ, আমরা বেডে আজকে জাহাপনা থালি খাবো।
আরে বেটা, খাবার খুবার পরে খাবো, দেহস নেই এখানে কি ভাই, ল মালামুলো চুরি করে লয়ে যাই।
সোয়াদ, মালাও আছে। আরে ভাই, কোন জায়গায় আসলাম এটা? মুঘলদের খাবার খেতে।
আমরা আজকে আসছি এই যে iccb heritage restaurant।
বাইরে ভাই, এটা হচ্ছে বসুন্ধরা অবস্থিত। এখানে দেখেন না আপনারা ইন্টেরিয়রটা কত সুন্দর, এবং এটা পুরো মুঘলদের আদলে, মুঘলদের সাম্রাজ্যের আদলে কিন্তু তৈরি করা হয়েছে। সোয়াদ, তুমি ইন্টেরিয়রটা একটু দেখাও না।
এই যে ভাই, এই যে নকশিকাঁথা দেখা যাইতেছে। ভাই আপনি কি এখানে সারাদিন দাঁড়ায় থাকেন আর মানুষটা সালাম দেন? হ্যাঁ
জি স্যার, আমাদের যে দায়িত্ব যেটা সেটাই আমরা করি। গেস্ট আসলে হচ্ছে।
দেখছো ভাইয়ের গেটআপটা, দেখছো কত সুন্দর?
ভাই, আপনারাই
হ্যাঁ,
Thank you sir.
তো মনে হইতেছে নবাব আপনি। কি রে ভাই,
একদম নবাবী স্টাইলে।
আসল নবাব হচ্ছে আপনারা স্যার, আমরা হচ্ছে নবাব সার্ভ করি আপনাদের, আর আমাদের জাহাপনা মহারাজ হচ্ছেন আপনারা স্যার।
ও কি রে
আরে আহ,
আপনাদের জন্য আমরা অপেক্ষা করি স্যার।
কি রে, তুই দেখি নবাব হয়ে গেছিস। হ্যাঁ
এখানে আসলে কিন্তু একটা সেরকম একটা ফিলিংস হবে। এগুলা দেখেন না, এগুলা কি একদম সুন্দর সুন্দর মালা, ঠিক আছে, অস্থির। আর এখানে রেস্টুরেন্ট এত সুন্দর, ঠিক আছে, এই জায়গা ঢাকা শহরের ভিতরে অবস্থিত ভাই, তিনশো ফিটে।
ও ভাই
পুরাপুরি মুঘলের দরবারে চলে আসছি আজকে আমরা, ঠিক আছে।
ভাই, কি যে সুন্দর একটা জায়গা রে ভাই।
আমরা এখানে, আমরা আজকে এখানে নবাবদের স্টাইলে বসে খাবো।
তোরে তো আজকে নবাব সিরাজউদ্দৌলা লাগতেছে রে, পিছে দেখ কেডা।
ও অস্থির ভাই, আপনি আবার আসছেন?
Excuse me sir.
এন কি ভাই?
হ্যাঁ, আপনার welcome drink দিতে আসছি স্যার।
ও অস্থির তো, ফাটাফাটি, একশো একশো সার্ভিস।
ভাই সার্ভিস কিন্তু একশো একশো।
আমরা আজকে জাহাপনা থালি খাবো, ঠিক আছে। থালি আসার আগে হচ্ছে আনুষ্ঠানিকতা। ভাই আপনার কাছে কি আবার?
ফুল হচ্ছে আমাদের হচ্ছে টমেটো দেওয়া, আর হচ্ছে
এটা কি ভাই, এই ফুল কি? আমরা তো মাইয়া না ভাই, এটা তাও পড়তে হবো।
এটা হচ্ছে সবার জন্য স্যার, আমরা দিই গেস্টে যে হাতে পড়তে পারে একটা স্বাগতম হিসেবে আমাদের বেলে ফুল দেওয়া স্যার।
ও অস্থির,
সাথে হচ্ছে সিজনাল ফল দেওয়া আছে, আম।
আম দিয়ে দিছে দেখছিস
আপ্যায়নের কোনো শেষ নাই, আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি, ঠিক আছে। এত সমাদর, এত জামাই আদর তো আসলে শ্বশুর বাড়িতে এখন করে না। এখানে দেওয়া হচ্ছে জিরা পানি। আহ, এটা খাইলে খাওয়ার অ্যাপিটাইট বাড়ে। তো যেটা বলতেছিলাম, এখনকার দুনিয়ায় মানুষ শ্বশুর বাড়িতে গেলেও এত জামাই আদর হয় না, যেখানে আমরা জাহাপনা থালি নিয়ে ভাই, এখানে কিন্তু আমরা জামাই আদর পাচ্ছি এখানে, ঠিক আছে। সোয়াদ,
কত আইটেম দিছে ভাই এখানে, কয়শো আইটেম ভাই একটু দেখা তো।
আইটেম তো বলেই শেষ করা যাবে না, আস্তে আস্তে বলতেছি, নো তাড়াহুড়া, ঠিক আছে। প্রথমেই হচ্ছে এখানে কাবুলি সুলতানি পুলাকা, দেখছো সোয়াদ নামগুলা কত সুন্দর, অস্থির।
এটা মোগলাই মানে মোগলের জিনিসপত্র অবস্থা।
তারপরে হ্যাঁ ভাই, নাম উচ্চারণ করতে ভাই দাঁত ভেঙে যাবে, কিন্তু খাবার কিন্তু একশো একশো, ঠিক আছে। আর এইটা কি দেখো, সুলতানি কাবুলি রোস্ট, খাসির আস্ত লেগ রোস্ট। আরে ভাই রে ভাই, কঠিন অবস্থা, আমার মুখের চেয়ে বড়।
ওরে ভাই কি জিনিস এটা, বিশাল লেগ।
হ্যাঁ, বিশাল লেগ রোস্ট, ঠিক আছে। এবং দেখো মাংসগুলা কিরকম, কতটা সফট দেখে বোঝা যাচ্ছে, ঠিক ঠিক আছে।
মানে এখানে আপনারা ইজি এটা পাঁচ ছজন মিলে খাইয়ে ফেলতে পারবেন।
এটা পাঁচজনের প্ল্যাটার, পাঁচজনের থালি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা ছয় সাতজন তো বা ইজি খাইতে পারবে, আটজনও খাইতে পারবে, ঠিক আছে। এইটা হচ্ছে কি দেখো, গোশ লাহাসান, দেখছো সব মাংসগুলা কয় পিস গরুর মাংস, তার সাথে কিন্তু রসুনও আছে আস্ত একটা, ঠিক আছে।
ওরে ভাই অস্থির। এই যে আমার গোলাপ জামুন,
তারপরে রাশিয়ান সালাদ, সোয়াদের কিন্তু গোলাপ জামুনও আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে রাশিয়ান সালাদ, যেটা রাশিয়া থেকে রান্না করে কিন্তু আনা হয়েছে এখানে, ঠিক আছে। তারপরে এখানে তিন ধরনের কাবাব আছে, হারিয়ালি কাবাব আছে, দেখো সোয়াদ, এই কাবাবটার কিন্তু একটা ইউনিক নাম আছে, নাম হচ্ছে মুসাল্লাম শিক, ঠিক আছে।
হারিয়ালি কাবাব,
এখানে তিন ধরনের বিফ কাবাব কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তার সাথে ভাই এই খাসির রান যেখানে আছে আস্ত একটা, তারপরে কি আর কোনো কিছু বলার থাকে? আর আমি যে একটা পরিবেশে আছি দেখেন না, এটা তো একটু আগে দেখছেন, আবার দেখেন যে কত সুন্দর একটা এনভায়রনমেন্ট, তার সামনে হচ্ছে এই নবাবী স্টাইলে খানা দানা, পরোটাও আছে, নানও আছে, রূপচাঁদা মাছ আছে এখানে, ঠিক আছে।
এত এত আইটেম কি এটা পরোটা দিয়ে দিছে দেখছো,
দেখো রূপচাঁদা মাছ কিন্তু আস্ত, হুম। তারপর হচ্ছে এটা যেহেতু পাঁচজনের প্লেটার, সো পাঁচটা কিন্তু বোরহানিও কিন্তু আছে, ঠিক আছে। অ্যাপিটাইট বাড়ানোর জন্য বোরহানি, শুধু তাই না, এখানে কিন্তু পাপড়ও আছে,
পাপড়ও দিয়ে দিছে, মানে পুরাই মোঘল খাবার দাবার।
মোগল খাবার দাবার। আর দেখো কাঁসার থালায় এখানে সবকিছু কিন্তু সার্ভ করা হচ্ছে, ঠিক আছে। মাথা পুরোপুরি নষ্ট। এবার আমি বলি যে এই থালিটার দাম কত। হ্যাঁ, দামটা কিন্তু পাঁচশো এক হাজার টাকা অবশ্যই না, কারণ তুমি দেখো খাসির রানটার দামই তো কত হওয়া উচিত ছিল ভাই,
এই খাসির দামই তো বেটা পাঁচ হাজার টাকা।
তাই তো হওয়া উচিত ছিল, কিন্তু এই সব কিছুর দাম মাত্র ছয় হাজার তিনশো দশ টাকা, ঠিক আছে। তার সাথে ফিফটিন পার্সেন্ট এক্সট্রা টাকা যুক্ত হবে, পাঁচ পার্সেন্ট ভ্যাট আর টেন পার্সেন্ট হচ্ছে সার্ভিস চার্জ। কিন্তু ছয় হাজার তিনশো দশ টাকায় তুমি দেখো আমরা কিন্তু অস্থির খাবার দাবার পেয়ে যাচ্ছি এখানে,
অনেক কিছু ভাই, কি দিয়ে কি শুরু করবি বুঝতেছি না তো।
যেটা আপনারা ইজিলি সাত থেকে আট জন খেতে পারবেন। তাহলে একজনের ভাগে কিন্তু খুব বেশি টাকা কিন্তু পড়তেছে না। আমি কি আচ্ছা এখানে আমি কোনটা রেখে কোনটা শুরু করবো আমি তো বুঝতেছি না।
এই কাবুলি পোলাওটা ধরতো ভাই, দেই তো।
সাদ কাবুলি পোলাও ধরতে হবে, এখানে কিন্তু আমাদেরকে চামচ দিয়ে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এখানে এই যে এখানে কিন্তু পিতলের থালাও কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সবকিছু কিন্তু স্টিলের, ঠিক আছে।
এটাই হচ্ছে আপনারা নিয়ে নিয়ে খাবেন। এই যে অনেক প্লেট টেট গ্লাস সব দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা কি তেহেরি সদ? হ্যাঁ
এই বেটা এটা বিরিয়ানি মুমতাজ,
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু তেহেরি না, এটা হচ্ছে পাক্কি বিরিয়ানি, ঠিক আছে। আমি আগে এইটা খাবো, ঠিক আছে। এই দেখো খাসির মাংস কিন্তু এখানেও কিন্তু আছে, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস। ভাই এটা দশ জনও খেয়ে শেষ করতে পারবেন না ভাই, গ্যারান্টি আমি। বিসমিল্লাহ। এবং দেখো এখানে কিন্তু খুব বেশি মশলা যে আছে এরকম কিন্তু না, একদম মশলা কম লাইট খাবার, যেটা সুলতানিরা খেয়ে থাকতো। বিসমিল্লাহ। হুম, একদম বিয়ে বাড়ির ফিল পাচ্ছি আমি এখানে।
অস্থির ভাই।
এবার আপনাদের মনে প্রশ্ন আসতেছে যে এক্সাক্ট ঠিকানাটা কোথায়? এক্সাক্ট ঠিকানাটা ভাই একদম সহজ, তিনশো ফিট ঢুকতেই বসুন্ধরা কনভেনশন হলের ভিতরে iccb heritage restaurant. এটা ভাই চিনে না ঢাকা শহরে এমন মানুষ কিন্তু নাই। আর গুগল ম্যাপে আপনারা সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন।
ঢাকা শহর কি বেটা, বাংলাদেশের মানুষই সবাই চিনে বেটা।
হ্যাঁ, এবং ভিডিওর ক্যাপশনে কিন্তু পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সো কোনো প্যারাই নেই, আপনারা কিন্তু ইজিলি চলে আসতে পারবেন iccb heritage restaurant এ এখানে খানদানি খানাপিনা খাওয়ার জন্য। তো আমার এটা খাওয়া শেষ, লেগ রোস্টটা তো ছিটতে হবে।
এটা লেগ রোস্টটা ছিঁড় ভাই, লেগ রোস্টটা ছিঁড় দেখি।
এই দেখো একদম মশলাযুক্ত লেগ রোস্ট। লেগ রোস্টটা অনেক জায়গায় শক্ত হয়, আমি কিন্তু ধরতেছেই না, দেখো কিভাবে খুলে আসতেছে ফাটাফাটি।
ও হো ভাই, ধরার আগে খুললা যায়।
এই যে বিসমিল্লাহ। উম উম বাইরে ভাই কঠিন অবস্থা, একদম মশলা টশলা সবকিছু একদম পরিপূর্ণভাবে কিন্তু ভিতরে ঢুকে গেছে, ফাটাফাটি। বোরহানিটা খাই।
হুম, বোরহানিটা যেমন পাতলা ভাবছিলাম এমন পাতলা না, অনেক বেশি ঘন। সো এর খাবারগুলোর ভিতরে তোমার কোনটা সবচেয়ে খাইতে ইচ্ছা করতেছে একটু বলো তো?
আমি তো ভাই এটাই খামো, এটা খামো আর লেগ রোস্ট খামো।
তো এখানে পরোটার অপশন আছে, নানের অপশন আছে, রূপচাঁদা মাছ আছে, কোনটা আপনারা খাবেন? আমি একটু পরোটা দিয়ে কাবাবটা একটু টেস্ট করে দেখি। হুম, এই যে এখানে খাবারগুলো না, যেহেতু একটু পশ রেস্টুরেন্ট, সো খাবারগুলোর কোয়ালিটি একদম একশো একশো, অসাধারণ। একদম প্রতিটা মশলা একদম ভালোভাবে ভিতরে যাওয়ার পরে কিন্তু এটা কি বলে
সার্ভ করছে।
হ্যাঁ সার্ভ করা হয়েছে, এতে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। রাশিয়ান সালাদ আছে এখানে, দেখো উপরে কিন্তু ডিমও আছে। সালাদ, সালাদের মধ্যে ডিম কখনো দেখেছো?
ও ডিম কেটটা দিয়ে দিস.
মানে এইখানে আপনারা স্টার্টার পাচ্ছেন, পেট ভরার মতো খাবার পাচ্ছেন, তারপরে ডেজার্টও পাচ্ছেন, আস্তে আস্তে মিষ্টি গোলাপ জামুন। এটার দামই তো এক হাজার টাকা হওয়া উচিত ছিল, ঠিক আছে, এত সুন্দর একটা রেস্টুরেন্টে। এই প্ল্যাটারগুলো ছাড়াও আপনারা কিন্তু আরো অনেক ধরনের প্ল্যাটার এখানে কিন্তু ট্রাই করতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি ফুল ভেজিটেরিয়ান হন আপনাদের জন্য কিন্তু ভাই সুব্যবস্থা আছে। আর আমাদের মতো যারা মাংসপ্রেমী আছেন ওদের জন্য তো ভাই খাসির লেগ রোস্টটা ভাই তীর্থস্থান।
ওদের জন্য যে কত বড় বড় মাছ আছে, কোরাল মাছও কিন্তু আছে।
কোরাল মাছের প্ল্যাটারও কিন্তু এখানে আছে, কোনো সমস্যা নাই। এছাড়াও আপনারা যদি আমাদের মতো এভাবে নবাবী স্টাইলে বসে না খেয়ে আপনারা যদি চেয়ার টেবিলে বসে খেতে চান সেই ব্যবস্থাও কিন্তু এখানে আছে। সো চেয়ার টেবিলগুলো একটু দেখাই দাও আরেকবার।
ওদের ইন্টেরিয়র যে কি সুন্দর ভাই, পুরো স্মুথ। ওই যে ওই জায়গায় আপনারা চাইলে গানা বাজনাও করতে পারবেন।
আমি আর সোয়াদ যেহেতু নবাবের বংশধর, তাই আমরা বসছি একদম নবাবী স্টাইলে, ঠিক আছে, ফাটাফাটি।
হ্যাঁ বেটা, তোদের কি লাগতেছে এই যে
আমাকে কেমন লাগতেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর এই খাবারটা এখনো পর্যন্ত যারা যারা ট্রাই করেন নাই তারা ভাই অবশ্যই অবশ্যই এখানে আসবেন এবং ট্রাই করবেন এবং আমাদেরকে জানাবেন যে কেমন লাগছে। এখানে অবশ্যই অবশ্যই দুইজন নিয়ে আসবেন না, ঠিক আছে, না হইলেও সাত থেকে আটজন মানুষ নিয়ে কিন্তু আসতে হবে।
এই মাংসটা দেখা, এই যে
এই যে মাংসটা সোয়াদ, হাড্ডি সহ মাংস এবং প্রতিটা কিন্তু সলিড পিস, ঠিক আছে।
উফ অস্থির ভাই।
এখানে ধান্দাবাজি হওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নেই, বুঝতেছেন ভাই কত প্রিমিয়াম একটা রেস্টুরেন্টে আমরা চলে এসেছি। আমার জীবনের সেরা প্রিমিয়াম রেস্টুরেন্ট কিন্তু এটা ভাই, ঠিক আছে, iccb heritage. এই হচ্ছে ব্যাপার। এবং বারবার আমি আমাকে এটাই দেখাতে হচ্ছে, যেমন এই যে খাসির রানটা, এটাই আপনারা কিন্তু চার পাঁচজন ইজিলি খেয়ে ফেলতে পারবেন এবং পেট ভরে খেতে পারবেন। এটা হচ্ছে ব্যাপার। আজকের মতো ভিডিও লম্বা করতেছি না ভাই, এত খাবার রেখে আসলে কথাও বলা যায় না, ঠিক আছে। এখন আমরা একটু শান্তিতে খাবো। আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই অবশ্যই এখানকার খাবারের টেস্ট কেমন, আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি এই পোলাওয়ের সাথে কিন্তু রূপচাঁদা মাছ দিয়ে খাবো ভাই, ঠিক আছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।